এখন কি অবস্থা তোমার? কি অবস্থা কি? অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, কি অবস্থা কি? সালাম আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো?
ও এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনি কখন আসেন ভাই?
এই তো এইমাত্র আসলাম, এইমাত্র ল্যান্ড করলাম বিমান থেকে, এসেই তোমাদের সাথে মিট করলাম। এই তো
ও আচ্ছা ভাই, আপনি করেন কি ভাই?
আমি বিজনেস করি
ও বিজনেস কোথায় করেন ভাই?
ঢাকাতে।
ও ঢাকায়।
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, আমার জরুরি একটা মিটিং আছে, কে কল করলো মনে হয় তো।
ও, আচ্ছা
হ্যালো, ওই যে চট্টগ্রামে সমুদ্র বন্দরের যে বিমানটা আছে ওটা সেল করে দাও। কত বলে? চব্বিশ চব্বিশ কোটি? হ্যাঁ দিয়ে দাও। আচ্ছা ভাই আসি।
ভাই, কই যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই বলো।
ভাই আমার একটা কথা আছে ভাই, আর যেহেতু আপনি কাজ বাজ করেন ভাই, আমার একটা ছোট ভাই আছে, ছোট ভাই যেটা কাজ বাজ খুঁজে দিতে পারতেন।
ও চাকরি, তুমি চাকরির কথা বলছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমার ছোট ভাই একটা চাকরি অনেকদিন একটা।
তুমি তোমার চাকরি লাগবে?
জি ভাই। আপনি
চাকরি আমার কাছে এটা একটা হাতের ময়লা। ওই তুমি দাও ওইটা, আমি একটা ফোন করি। ওই হ্যালো, ওই যে সিটটা একটা সিট ছিল ওই সিটটা কি খালি আছে এখনো? ও আচ্ছা আচ্ছা, ওই আমার এক ছোট ভাই চাকরি করবে, ওর জন্য ওই সিটটা রেখে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি, পরে কথা বলছি। ওর কালকে থেকে জয়, ঠিক আছে?
ও সে কি,
কালকে থেকে জয়, ও কালকে ওকে ঢাকায় পাঠিয়ে দিও। আমি ফোন দিছে, আমি কালকে হয়তো ঢাকায় যেতে পারবো না, আমি আমাকে রাশিয়ায় যেতে হবে কালকে, আর ওখান থেকে আবার যাওয়া লাগবে আমেরিকা। তো ভাই আসি। ও তাহলে তুমিও জব করতে পারো।
সে কি ভাই, আমারও চাকরি হবে ভাই?
হ্যাঁ তোমারও হবে, তুমি যেহেতু আমার ছোট ভাই, সেহেতু তোমার জন্য আমার অফিসের এমডির পদটা তোমার জন্য রেখে দিই।
সে কি ভাই, আমার একটা চাকরি ব্যবস্থা করে দিন ভাই।
অবশ্যই তোমার জন্য অবশ্যই একটা চাকরি রেখে দিব।
ঠিক ঠিক আছে ভাই।
আমি ফোন আমি তোমার জন্য ফোন করছি অবশ্যই। তোমাদের এখানে এত গরম কেন? এসি ফেসি নাই তোমাদের এদিকে?
না ভাই, আমাদের এখানে গ্রাম তো, এসি টেসি নাই ভাই।
আসলে আমি এসি গাড়িতে ছাড়া করি না তো,
ও
খুবই গরম তোমাদের এখানে। আমার এখানে আমি থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে আবার ঢাকা। তো ভাই আমার গাড়ি আসবে এখন, আর ড্রাইভারকে ফোন দিই। হ্যালো, কোথায় তুমি? হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, এই আমার এই লোকেশন ট্র্যাক করে এখানে চলে এসো। ওকে ইমিডিয়েটলি চলে এসো।
আমার আমার গাড়ি চলে এসেছে।
এই এই গাড়ি আপনার ভাই?
হ্যাঁ, আসলে গ্রাম এলাকা তো, খ্যাত এলাকা, এখানে আমার মার্সিডিজ গাড়িটা নিয়ে আসি, গাড়ি নষ্ট হয়ে যাবে না।
তো এই গাড়ি সাইকেল?
হ্যাঁ, এটাই আমার গাড়ি। আচ্ছা তোমরা তাহলে থাকো, আমার আবার জরুরি মিটিং আছে ঢাকাতে, এখন আবার ঢাকাতে ল্যান্ড করতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভাই আপনি চালাতে পারবেন তো ভাই?
তোমরা থাকো। হ্যাঁ চালাতে পারবো, আমি তো আমি তো রাইডার।
ঠিক আছে তো? ও আচ্ছা, তাহলে ভাই দেখেন আপনি চালাতে পারেন কিনা দেখেন আবার।
আমি
আচ্ছা তাহলে ঠিক আছে, যান তাহলে ভাই, ঠিক আছে। এটা আমার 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 বন্ধুরা। ভাই ভাই
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ওঠেন ওঠেন ভাই, ওঠেন ওঠেন, চলেন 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 চলেন।
আমি আমি
আপনার সাইকেলটা নেন।
ঢাকায় থাকে, বিজনেস করে।
বিজনেস করে।